বৃষ্টি পড়ছে দেখো কত জোরে বন্ধুরা, ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। আর আমরা এই যে দাঁড়িয়ে পড়েছি, আবার দাঁড়িয়ে পড়েছি এক জায়গায়। আসলে ছাতা আছে, রেনকোট আনতে ভুলে গেছি, তাই এত বৃষ্টিতে মানে এত বৃষ্টি হচ্ছে, মেয়ে স্কুলে নেই। ওরে তারা, আমরা এখন কি করব বলো? তোর আওয়াজটা ধরছে এখানে, বল। বৃষ্টির আওয়াজটা শুধু শোনো, কত জোরে বৃষ্টি হচ্ছে। মনে হয় আমার আওয়াজ শুনতে পাচ্ছ না। হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, থামবার আর নামই নেয় না। কত জোরে বৃষ্টি হচ্ছে দেখো। মেয়ে ওরে বাবা, জয় সিয়ারাম, জয় সিয়ারাম। যা বার করছে ওরা তো খেলতে ব্যস্ত দেখো। ভিডিও করতেছি বলে আজকে এত বৃষ্টি হচ্ছে। শুনেছি।